সুখবর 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 ইনশাআল্লাহ। মাত্র এক লাখ আশি হাজার, মাত্র এক লাখ নব্বই হাজার, মাত্র দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ দুই লাখ। কি কবে আসতে আছেন? চলে আসেন। একশো প্লাস বাইক থাকবে আজকে এই ভিডিওতে। বাইক লাভারদের জন্য অবশ্যই ফারুক মোটরসে থাকবে সুখবর। এক লাখ পনেরো, নব্বই হাজার, এক লাখ পঁচিশ হাজার, বাম্পার অফার লাগাই দিলাম। এক লাখ আশি হাজার, এক লাখ নব্বই হাজার। আসতে আসি। Welcome to Faruk Motors. আসসালামু আলাইকুম। নতুন বৎসরে নতুন মাসে দ্বিতীয় দিনে ফারুক মোটরসে আজকে বাইকের অফার কি কি দিল। চব্বিশ সাল আমাদের মাঝ থেকে চলে গেছে, পঁচিশ সাল শুরু হয়ে গেল। পঁচিশ সালের দ্বিতীয় দিনে ফারুক মোটরসে যেই প্রাইজে বাইক পাবেন, এটা আসলে আদৌ আপনি কল্পনা আনতে পারেন না যে প্রত্যেকটা বাইকে, যেটি পুরাতন বাইক আছে চব্বিশ সালের, প্রত্যেকটা বাইকে সর্বনিম্ন পাঁচ হাজার, সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত কমে পাবেন ইনশাআল্লাহ। ব্যাপারটা বুঝতে পারছেন তো ভিডিওটা কেমন হতে পারে? দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাত্র নব্বই হাজার টাকা থেকে শুরু বাইক, মাত্র আশি হাজার টাকা থেকে শুরু বাইক, তারপরে যেটা থাকবে আপনার মাত্র এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ দশ, এক লাখ পনেরো, এক লাখ বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। আজকের এই ভিডিওতে হ্যাঁ এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, বাগানবাড়ি, ভাসানটেক, দুই দুইটা শোরুম। হ্যাঁ, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ অবশ্যই করা হয়। আপনার পুরাতন বাইক দিয়ে আরেকটা পুরাতন বাইক, আপনার পছন্দের বাইক আপনি নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার পছন্দের বাইক আপনি নিতে পারবেন যাচাই বাছাই করে। আপনার বাইকটা আপনি চাইলে ফারুক মোটরসে বিক্রিও করতে পারবেন। হ্যাঁ, শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, ফার্স্ট ওনার আপনি হতে হবে, সেকেন্ড ওনার হলো সেটা আপনার নামে ডাটা হতে হবে, তাহলেই আপনি ফারুক মোটরসের সাথে বাইক আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নের সে মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আজকের এই ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আজকে আপনাদের একটু চিপ প্রাইসে বাইক দেখাই, লাখ টাকার নিচে স্বপ্ন পূরণ যাহাকে বলা হয়। হ্যাঁ, বিসমিল্লাহ। দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, পালসার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকায়, যেটা অকল্পনীয় প্রাইস এই কন্ডিশনের বাইক। পাশাপাশি থাকবে চব্বিশের মডেলের আপনার one test showroom paper Gixxer monotone black colour, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশেই আপনার থাকবে হুন্ডা লিভু বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁচানব্বই হাজার টাকায় হুন্ডা লিভু। তার পাশেই থাকবে আপনার পালসার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র নব্বই হাজার টাকা পালসার দশ বছরের কাগজ করা পনেরোর মডেল। তার পাশাপাশি থাকবে তার পাশাপাশি থাকবে তার পাশাপাশি থাকবে পালসার এনএস, একদম showroom condition, engine sound super fresh condition, মাত্র প্রাইস পালসার এনএস এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকায় পালসার এনএস। ডাবল ডিক্সের টিভিএস ফোর বি দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বাম্পার অফার লাগাই দিলাম। আসেন আসেন মিস্টার গরিবের আর ওয়ান ফাইভ, হ্যাঁ মিস্টার গরিবের R one five long Singh G P H power একশো পঁয়ষট্টি সিসি, আর প্রাইস মাত্র নব্বই হাজার টাকায়, সম্ভব মাত্র নব্বই হাজার টাকায় লং সিং জিপি একশো পঁয়ষট্টি সিসি। তার পাশেই আছে গরিবের আর ওয়ান ফাইভ আরো একটা, এটাকে আর ওয়ান ফাইভ বলে অপমান করা যাবে না, এটাকে বলা হয় গরিবের R one M. Lex Moto R nine, Lex Moto R nine, R nine ten গেল কই, যাই গেল গেল। আর ওয়ান এম বলে দেই আমি, গরিবের আর ওয়ান এম প্রাইস হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা গরিবের আর ওয়ান এম। পাশাপাশি আছে পাশাপাশি আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা হিরো গ্ল্যামার। তার পাশাপাশি দেখতে পারবেন পাশাপাশি দেখতে পারবেন আপনারা হুন্ডা এক্স ব্লেড দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় একুশের মডেল হুন্ডা এক্স ব্লেড। পাশাপাশি থাকবে R one five version two, R one five version two দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, R one five version two, আর প্রাইস থাকবে আমাদের কাছে বরাবর দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকা R one five version two. পাশেই থাকবে আপনার এফজেড ভার্সন ওয়ান পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকায় এফজেড ভার্সন ওয়ান। বাইশ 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 থ্রি ডি লোগো বাইশ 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 এফজেড ভার্সন থ্রি বাইশ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ এফজেড ভার্সন থ্রি বাইশ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই বছরের কাগজ বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, যারা নিতে চান নিতে পারবেন মাত্র দুই লাখ টাকায়, দুই লাখ টাকায় একদম বাম্পার অফার লাগিয়ে দিলাম, নতুন কন্ডিশন বাইক নিবেন। পাশাপাশি N one sixty, N one sixty দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে দুই লাখ তিরিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি। তার পাশেই আছে F Z version two, no Yamaha Fazer version two, Yamaha Fazer version two দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশে আছে একুশের model Yamaha Fazer version two, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় ইয়ামা ফেজার ভার্সন টু। তার পাশাপাশি পাবেন পাশাপাশি পাবেন দুই দুইটা বাইক, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের মডেল জিক্সার Monotone, হলুদিয়া টিয়া পাখি, মাত্র প্রাইস থাকবে এক লাখ নব্বই হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ নব্বই হাজার। দুই দুইটা হলুদিয়া টিয়া পাখি জিক্সার Monotone, তেইশের ডানান বা চব্বিশের ডানান, যেটা মন চায় আপনার মন মতো আপনি নিতে পারবেন। F Z F Z version two F I, F Z version two F I দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। ট্যাক্স টোকেন তিনটা ফেলাস আপনি আপডেট করে নেবেন, মাত্র এক লাখ বিশ হাজার টাকা এফজেড ভার্সন টু। তার পাশাপাশি আছে টিভিএস রাইডার, টিভিএস রাইডার দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, টিভিএস রাইডার ট্যাক্স টোকেনটা আপডেট করা আছে, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা টিভিএস রাইডার। তার পাশে আছে ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, দুই হাজার আঠারোর model double disc Apache R T R, দশ বছরের কাগজ করা, একশো ষাট সিসি, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ টাকায় অ্যাপাচি আরটিআর, মাত্র এক লাখ টাকায় অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, দশ বছরের কাগজ। তার পাশেই আছে আপনার দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়। তার পাশে যেটা রয়েছে অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়। তার পাশেই আছে আপনার হিরো হিরো কারিশমা নাকি হিরো থ্রিলার, আচ্ছা Hero Thriller F I A B S, Hero Thriller F I A B S দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় হিরো থ্রিলার পেয়ে যাবেন। পাশাপাশি পাশাপাশি পাবেন Gixxer naked version, Gixxer naked version দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, না না তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল জিক্সার নেকেড ভার্সন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ টাকায়। এটা কিন্তু কার্বুরেটর ভার্সন, মাত্র দুই লাখ টাকায়। তার পাশেই আবার আছে silver colour Gixxer naked version F I A B S, মাত্র প্রাইস হলো এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় Gixxer naked version F I A B S। তার পাশেই আছে আপনার black colour F I A B S Gixxer naked version, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। তার পাশে আবার জিক্সার নেকেড ভার্সনটা বিক্রি হয়ে গেছে। তার পাশেরটা আবার দুই হাজার তেইশের মডেল ব্লু কালার, দুই হাজার তেইশের মডেল ব্লু কালার, দুই বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন নেকেড, আর প্রাইস মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকায়। তার পাশাপাশি আছে উনিশের মডেলের জিক্সার Monotone, উনিশের মডেলের জিক্সার Monotone, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ একদম ইঞ্জিনটা সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে জিক্সার Monotone উনিশের model, double disc, silver and খয়েরি কালার, আর প্রাইস থাকবে আপনাদের কাছে রাখবো আমরা প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। ব্ল্যাক কালার আপনি জিক্সার Monotone ব্ল্যাক কালার দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, single disc, Gixxer monotone black colour এক লাখ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। তার পাশেই আছে Gixxer S F, Gixxer S F গার্বি carburettor version বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকায়। তার পাশে আছে F I A B S, F I A B S Gixxer S F, R price থাকবে এই জিক্সার এসএফ এর মাত্র দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় F I A B S Gixxer S F. তার পাশেই আছে এফজেড ভার্সন টু, দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আরমাডা ব্লু ডাবল ডিস্ক, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকায় আরমাডা ব্লু ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ। কলিজার ভাই, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা। আসবেন আপনারা ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন। আর সহজ করে যদি বলতে চাই, ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের ঠিক পশ্চিম সাইডেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।